নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এসেছি মামা বাড়িতে, বাবার জামাই ষষ্ঠী হবে তার জন্য। তো তোমরা পুরো ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
রুই মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মাছের মাথা দিয়ে আমি ডাল করব, মুগ ডাল, তাই মাথাগুলো ভেজে নিচ্ছি। রুই মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। দেখো কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। রুই মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি, আর এই রুই মাছ দিয়ে পাতলা ঝোল করব। রুই মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। রুই মাছের মাথাগুলো ভেজে নিয়েছি ডাল রান্না করার জন্যে। এবার আমি ডালটা ভেজে নিচ্ছি, মুগ ডাল। মাছের তেল ছিল, তেলের মধ্যে ডালগুলো দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব।
মা ওইদিকে রান্না করছে, এদিকে আমরা মাংসের মশলাগুলো গুছিয়ে নিই।
ডালগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল করছি, তাই আমি সম্পারা দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এগুলো একটু ভাজা ভাজা করে এখন দিয়ে দেবো দুটো জিরে,
কান আসতে হচ্ছে
দেবো মাছের মাথা। মাথাগুলো একটু ভেঙে দিচ্ছি, ডালে একটু স্বাদ হবে।
আমার কালকে বিকেলবেলা রাত্রি।
আর দিয়ে দেবো কিছু টমেটো কুচি,
তিন পদের হবে না তো আবার
কথা কবে
দিয়ে দিচ্ছি আদা কুচি। মাথাটা একটু ভেজে নিয়েছি।
এই এমনি ভিডিও বানাই দাও, ভিডিও বানাই এই
আর দিয়ে দিচ্ছি কিছুটা জিরে বাটা। আমি এগুলো ভালো মাথার সঙ্গে একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। মাছের মাথা দিয়ে ডাল করছি, কিন্তু আমি বেশি মশলা ব্যবহার করব না, এতেই ভালো টেস্ট আসবে। করে টুকরো টুকরো করে ভেঙে দিয়েছি, দেখো কত সুন্দর করে মশলার সঙ্গে মিশে গেছে। আমার ফোড়ন হয়ে গেছে, আমি ডালটা ঢেলে দিচ্ছি।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি।
ডাল রান্না হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি।
দি ওই ওই জগের ভিতর দেখ, ওই মশলার ভিতর দেখ।
কতগুলো দেবো?
এদিকে তরমুজ কাটা হচ্ছে। গরমের মধ্যে দুপুরবেলায় তরমুজ কেটে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। দেখো কি ডিজাইন করে সুন্দর করে তরমুজটা কাটছে, ছোট ছোট পিস করে কেটে নিচ্ছে। ভাই এবার বাবাকে তরমুজ দিচ্ছে, বাবাও তরমুজ খাচ্ছে। ভাইরাও সবাই তরমুজ খেয়ে বলছে খুব সুন্দর, তরমুজটা খুব সুন্দর খেতে হয়েছে, মিষ্টিও আছে।
অনেকদিন পরে ভাইয়ের বাড়ি এসেছি। আমাকে বলল দিদি রান্না করো, আর রান্না করতে করতে আমার খুব গরম লেগে গেছে, তাই আমার ভাইপো আমাকে তরমুজটা দিল, তাই খেয়ে খুব শান্তি পাচ্ছি, তাই আমি তরমুজটা খেয়ে নিচ্ছি। রুই মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করব, তাই প্রথমে কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি আলু ভাজার জন্য। আলুগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়ো। রুই মাছের পাতলা ঝোল করার জন্য আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি। রান্না। রুই মাছের ঝোল করার জন্য কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, জাল উঠে গেছে, তাই আমি মাছগুলো এখন দিয়ে দেবো, একসঙ্গে দিয়ে দিচ্ছি। মাছের ঝোল আমি এখন সম্বারা দেবো, তাই নামিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এগুলোকে একটু ভাজা ভাজা করে একটু সেন্ট বেরোবে, তাই তো। দিয়ে দেবো কিছুটা জিরে, গোটা জিরে, আর দিয়ে দেবো কিছুটা জিরে বাটা।
কিছুটা আদা বাটা। বেশি মশলা আমি ব্যবহার করব না, পাতলা ঝোল করব। মশলা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। রুই মাছের পাতলা ঝোল করেছি, আমার রান্না পুরো কমপ্লিট, আমি নামাই দিচ্ছি।
তো গাছ পাকা আম বন্ধুরা দেখুন, গাছ থেকে আম পেড়ে নেবো, তারপর জামাইকে কেটে দেবো। তো দেখুন খুব জোর দিতে হলো না, দেখুন খুব সুন্দর পেকেছে, এরকম আমই খেতে হয়।
এদিকে আবার আম কেটে নেওয়া হবে, গাছ গাছের আম। দেখো কি সুন্দর আম, আমগুলো ডিজাইন করে কাটবে এখন। হিমসাগর আম, গাছ পাকা আম, সুন্দরভাবে ডিজাইন করে কাটা হচ্ছে। ভাই আবার বাবাকে এক বাটি আম দিল। বাবা তো খেয়েই যাচ্ছে, কিছু বলছে না।
মাংস রান্না করার জন্যে আলুটা ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা একটু বেশি কাটে গেছে, পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, নামাই দিচ্ছি। মাংস রান্না করব, ফোড়নে ফোড়ন দেবো। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর কটা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো রসুন বাটা।
ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। তেল তেল ছেড়ে দিয়েছে, এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, যেহেতু আমি আগে ম্যারিনেট করিনি, মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঢেকে দিচ্ছি।
mama বাড়িতে কাঁঠাল গাছে খুব সুন্দর কাঁঠাল হয়েছে, হিমসাগর আমও হয়েছে। এই আমগুলো খেতে খুব মিষ্টি হয়।
রাখা আলুগুলো দিয়ে দেবো একসঙ্গে, ভালো করে মাংসের সঙ্গে কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। বেশি ঝোল দেবো না, কারণ আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। মাংস সফট হয়ে গেছে, গামাখা মাখা ঝোল কর।
মাংস কষানো হয়ে গেছে, এদিকে মাংস কষা খাওয়া হচ্ছে, বাবাও মাংস কষা খাচ্ছে। মাংসের কষানো দেখেই মনে হচ্ছে যে মাংসটা কত সুন্দর রান্না হয়েছে।
মাংস রান্না কমপ্লিট, এখন নামিয়ে দেবো।
মামি এদিকে বাবাকে খাবার সাজিয়ে দিচ্ছে। যেহেতু মা বড়, মামা ছোট, সেজন্য মামি বাবাকে খাবারটা দিয়ে প্রণাম করে নিল। বাবা তো খুব খুশি। মামি এদিকে ফল সব কিছু দিয়ে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। বাবাও খাওয়ার প্রস্তুতি নিচ্ছে। দেখো কি কি দেওয়া হয়েছে: মাছের মাথার ডাল, রুই মাছের কালিয়া, মাংস, দই, মিষ্টি আর আম কাঁঠাল। মামি এদিকে হাওয়া করছে, পুরোপুরি জামাই আদর।
বন্ধুরা, তো আপনারা তো দেখলেন বছরের একটা দিন জামাই ষষ্ঠী। অনেক ইচ্ছা ছিল যে এবছর জামাইকে এনে জামাই ষষ্ঠী করব, তো এখন সে আনন্দপূর্ণ মুহূর্ত। তো দেখুন এতক্ষণ ধরে আমরা সকলে মিলে একসঙ্গে আনন্দ করছি। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।